দেখুন আজকে যেন একটা যেন মানে অত্যাচার দীর্ঘ নামিয়ে আনছেন যেমন দেখুন আজকে আমাদের বলাই হয়েছে যে প্রত্যেকটা কেন্দ্রের দিন গোটা এবং অর্ধেক একদিন গোটা একদিন অর্ধেক তো বাজার দর যেটা সবজি জ্বালানি জ্বালানি কিন্তু সেইভাবে আমাদের দেয় না জ্বালানি হচ্ছে প্রতিনিয়ত বরাদ্দ হচ্ছে যেমন ১৩ টাকা আঠেরো টাকা এবং হচ্ছে তেইশ টাকা এই সামান্য জ্বালানিতে কিন্তু আজকের যুগে পঞ্চান্ন ষাট সত্তর একশো জনের রান্না কিছুতেই নামে না সরকার কিন্তু কোনো দিন একটু কর্ণপাত করছেন না দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আমাদের হলুদ খিচুড়িতে হলুদের দেওয়ার কোনো বন্দোবস্ত দেওয়ার কোন যে টাকাটা আজকে হলুদ হচ্ছে তিনশো টাকা কেজি সরকার কিন্তু একটুকু ভেবে দেখছে না যে পরিমিটা কি দিয়ে ওই পয়সাটা দেবে আমাদের সোমবারে সোমবারে হচ্ছে অনলি মায়েদের হচ্ছে সবজি আছে সেখানে শিশুদের কোন সবজির পয়সা নেই তাহলে এই ন্যূনতম সবজিতে এটা সেন্টার কি করে চালানো যায় আমরা বলবো কেন্দ্র এবং রাজ্য সরকারকে বলবো যে এইটা সরকার অন্ত ভাবুন যে কিভাবে শিশু পুষ্টি কিভাবে যায় নয় টাকা এবং বারো টাকায় এখন এই শিশু পুষ্টি কিছুতেই বাড়ানো যায় না এখন বর্তমানে হচ্ছে টাকার দাম ক্রমাগত কমছে আমাদের ভারতবর্ষে প্রতিনিয়ত টাকার দাম কমে যাচ্ছে তাহলে এই দুটো পয়সাতে নয় টাকা একটা বরাদ্দ কোনো ক্রমে সঠিক নয় এই বরাদ্দটা আরো বাড়ানো উচিত এই বরাদ্দটা নয় টাকা বাড়িয়ে অন্তত আঠেরো টাকা এবং 18 টাকা থেকে বাড়িয়ে ছত্রিশ টাকা করা উচিত যেটা হচ্ছে জ্বালানির দাম তেরো

অঙ্গনের কর্মী সারা দিনে কি খাচ্ছে সে ওইটুকু পয়সায় সে কি করে চলছে সেটা সেটা কিন্তু সরকার একটুকু ভাবছেন না তার ঘরে কি কোন জ্বালানি দিয়ে সে রান্না করছেন আজকে আমাদের গ্যাসটা গ্যাসের যে ইয়েটা জটিলতা আজকে কিন্তু ফিনান্সিয়াল অফিসটা আটকে রয়েছে সেই গ্যাসের

এরপরে অত্যাচার নির্মাচার করছে তবে বাংলাদেশের কর্মীদের প্রতিনিয়ত কাজের যে ফিরিস্তি দীর্ঘদিন ধরে বেড়েই যাচ্ছে বারো রেজিস্টার সার পর এখন পশুতে কাজ করতে হচ্ছে পশু they <laughs>